ছেলের বায়না চিকেনের কিছু অন্য রকম করে খাওয়াতে হবে। তিনটে বেস্ট পিস ছিল বাড়িতে, সেই বেস্ট পিসগুলোকে দেখছেন মধ্যিখান থেকে কেটে নিয়ে একটা পকেট মতন বানিয়েছি। তার আগে চিকেনটাকে নুন লেবুর জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চিকেনগুলোকে এই যে মশলাগুলো আমি আপনাদের দেখালাম, সেই মশলার মধ্যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি আমি। মশলাগুলো কী কী রয়েছে আমি বলে দেবো। ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করার পর কেমন লাগছে দেখতে, কেমন হয়েছে আমি দেখা, এই দেখুন এরকম লাগছে দেখতে। তারপর তার মধ্যে এইভাবে চিজ র্যাপ করে আমি এগুলোকে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। ওহো, বলতে ভুলে গেছি, ফ্রাইং প্যানে কিন্তু আগে থাকতে বাটার গরম করতে বসিয়ে দিয়েছি। এইভাবে কাঠির সাহায্যে গেঁথে আমি জিনিসগুলোকে সব ফ্রাইং প্যানে এক এক করে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর তারপর জিনিসটা কেমন হচ্ছে সেটা আপনাদের দেখাবো। ভীষণ সুন্দর, মানে এটা এই দেখুন, এই হচ্ছে কিছুক্ষণ হয়েছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে দেবো, তারপর আমি আপনাদের আবার দেখাবো এটা ফাইনালি কি লুক। ও যা গন্ধ বেরিয়েছে না! আপনারা যারা বানাবেন আমার এই রেসিপিটা দেখে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনার বাড়ির খুদেদের বা বড়দের খেতে। হয়ে যাওয়ার পর দেখুন একদম অনায়াসে খুলে যা, মানে ভেঙে ফেলতে পারছে। টেস্ট তো জাস্ট ওয়াও, খেতে ভীষণ ভালো। টাটা!